দশম অবতারের পর ফের এক সিনেমায় দেখা যাবে প্রসেনজিৎ ও অনির্বাণকে। প্রযোজনা সংস্থা এসভিএফ এর অফিসে শুভ মহরত সম্পন্ন হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন সিনেমার অন্যান্য অভিনেতারাও। সিনেমার নাম এখনও ঘোষণা না করা হলেও পরিচালকের আসনে রয়েছেন রাহুল মুখোপাধ্যায়, যিনি এর আগে দেবকে নিয়ে তৈরি করেছিলেন কিশমিশ। এছাড়াও দিলখুশ সিনেমা পরিচালনা করেছেন রাহুল। এবার প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও অনির্বাণকে নিয়ে এক ফ্রেমে বন্দী করতে যাচ্ছেন এই পরিচালক। সম্পর্কের গল্প চেনা ঘরানার বাইরে গিয়ে এই প্রথম থ্রিলারধর্মী ছবি বানাতে যাচ্ছেন এই পরিচালক, যার জন্য বেজায় উচ্ছ্বাসিত এবং উত্তেজিত রাহুল। প্রযোজনা সংস্থা এসভিএফ এবং অনির্বাণের সঙ্গে আবারও কাজ করার খবর সিলমোহর বসিয়ে প্রসেনজিৎ লিখেছেন, আবারও একসাথে। সব ঠিক থাকলে চলতি জুলাই মাসের শেষ দিকে এই ছবি শুটিং শুরু হবে। প্রসেনজিৎ অনির্বাণের ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করবেন প্রিয়াঙ্কা সরকার, অপরাজিতা আঢ্য, সুরজিৎ বন্দ্যোপাধ্যায়, পারিজাত চৌধুরী সহ আরও অনেকে।